হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছে। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আমাদের পাশের গ্রাম তো কোনান শ্মশান কালী পুজো। কোনানটা হচ্ছে ধনিয়াখালী কোনান শ্মশান কালী পুজো উপলক্ষে এবারে যেসব মাইকগুলো ঢুকছে তার মধ্যে হচ্ছে খেপিমা সাউন্ডের 30 আছে, সুরবানি মাইকের 30 আছে, বাপি সাউন্ডের 30 আছে, সাউন্ড কিং 30 আছে, আর বেঙ্গল কিং সাউন্ডের 30 আছে। পুরো একদম খতরনাক খতরনাক সেট আছে। যে সকল বন্ধুরা দেখতে যাও চলে আসবে কোনান ফুটবল মাঠ শ্মশান কালী পুজো উপলক্ষে। আবার বলেছি কোনানটা হচ্ছে ধনিয়াখালী কোনান। আর 21 তারিখ বৈশাখ মাসে পুজো, রাত্রিবেলায় রোড শো আছে, হালকা কম্পিটিশান হবে। আর তারপরের দিন রবিবার দিন 22 তারিখ বৈশাখ মাসের পুরো ফার্স্ট সকালে কম্পিটিশান আছে। যে সকল বন্ধুরা দেখতে যাও চলে আসবে ধনিয়াখালী কোনান শ্মশান কালী পুজো। আর যারা জামালপুর দিক থেকে আসবে, জৌগ্রাম খানপুর মোড়মাতা এসে আসবে খোড়ো রয়ে খোড়ো, ওখান থেকে জিজ্ঞেস করবে যে কোনান যাব, জিজ্ঞেস করলেই বলে দেবে। আর যারা হাওড়া বর্ধমান কল লাইনের দিক থেকে আসবে, যারা বর্ধমানের দিক থেকে আসবে তারা আসবে শিবাচন্ডী স্টেশনে নামবে, ওখানে নেবে অটো বা টোটো চেপে নামবে ধনিয়াখালী বাজার। ওখান থেকে 2 কিলোমিটার রাস্তা, বলবে যে কোনান ফুটবল মাঠ যাব, রাস্তার গায়ে দেখতে পেয়ে যাবে। যে সকল বন্ধুরা দেখতে যাও চলে আসবে বৈশাখ মাসের 21 তারিখ কোনান শ্মশান কালী পুজো। সো ভিডিওটা আর বেশি বড় করবো না বন্ধুরা, চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, এরকম ভিডিও দেখার জন্য।